আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা যারা আমার কবুতর পেয়েছেন, আমি অনুরোধ করব আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কবুতরের পায়ে যে রিং, এই রিংয়ে আমার নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো কেন এই কথা বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা নতুন কবুতর লালন পালন করছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। যেহেতু এখন কবুতর উড়ানোর সময়, কবুতর টস ছাড়াছাড়ির সময়, কবুতর রেস করার সময়, এই সময়টাতে অনেক কবুতর হারিয়ে যাবে। বিশেষ করে ইয়াং বার্ড যেগুলো আছে, এই ইয়াং বার্ড কবুতরগুলো হারিয়ে যাবে। একদম এক পরের দুই পরের এই বাচ্চাগুলো হারিয়ে যাবে। নতুন ফেন্সিয়ার আপনারা যারা কবুতর কালেক্ট করছেন, আপনাদের জন্য সতর্কবার্তা, আপনাদের এই কবুতরগুলো হারিয়ে কোথায় যায়? অনেক সময় দেখা যায় যে এক দুই পরের বাচ্চা আমাদের কাছ থেকে, আমাদের লফট থেকে ছুটে গেছে, যাওয়ার পরে হারাই গেছে। এরা কোথায় যায়? এরা কি 100-200 কিলোমিটার দূরে চলে যায়? না ফ্রেন্ডস, যদিও বা এই প্রশ্নের উত্তর আমরা কেউই জানি না যে কবুতরটা কোথায় যায়, কত কিলোমিটার দূরে যায়, এটা কিন্তু আমরা কেউই জানি না। তবে আমি যতটুকু যা আসলে গবেষণা করে বেরো করছি, সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করছি ভিউয়ার্স। এক দুই পরের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো বেশি দূর ফ্লাই করে উড়ে যাইতে পারে না। রানিং পেয়ার যদি হয়, সেক্ষেত্রে সে হয়তো বা উড়ে অন্য কোথাও চলে যাবে, সেখান থেকে অসুস্থতার কারণে ব্যাক করতে পারে না, বা কারো বাসায় পড়ে গেছে, সে ধরে রাখছে, এই জন্য ব্যাক করতে পারে না। কিন্তু এক দুই পরে যে বাচ্চাগুলো ফার্স্ট টাইম প্রথম দিন ফ্লাই করছে, এই কবুতরটা কিন্তু বেশি দূর আপনার ফ্লাই করে যাবে না। আপনার এলাকার মধ্যে, আপনার গ্রামের মধ্যে, আপনার মহল্লার মধ্যেই দেখবেন যে এই কবুতরটা আছে, কারো বাসায় আছে। সাধারণত দেখা যায় যে অধিকাংশ ফেন্সিয়ারের মধ্যে এই স্বভাব রয়েছে যে তারা কবুতর ধরে আর কবুতর দেন না, মনে করেন যে এটা নিজের সম্পদ। আসলে এটা উচিত নয় ভিউয়ার্স। আমার কবুতর রিসেন্ট টাইমে তিনটা হারাই গেছে, একটা রেড চেকার, একটা আপনার হচ্ছে গ্রিজেল, আরেকটা হচ্ছে আপনার সবজি, যেটাকে বলা হয় ব্লুবার। এই তিনটা কবুতর হারিয়ে গেছে। ফার্স্ট টাইম সবজি বাচ্চাটা ফ্লাই করছিল। যেহেতু আপনারা জানেন যে আমার ছাদের উপরে প্রচুর পরিমাণে গাছ রয়েছে সাইডে, বাইরে থেকে আমার ছাদ দেখা যায় না। সো এক দুই দিন জাস্ট আমি বেরো করছিলাম, কবুতরটা ছুটে গেছে। যাওয়ার পরে এই বাচ্চাটা কিন্তু বেশি দূর যায় নাই, এই সাইডেই ফ্লাই করে বসছে সে। আমি দূর থেকে ফলো করছি যে কবুতরটা এইখান থেকে হয়তো বা 300 গজ দূরে যে বসছে। তো এই কবুতরটা বসে কিন্তু ওইখানে কিন্তু সে আপনার অপেক্ষা করে, ওইখানে বসে থাকে। সে চেষ্টা করে তার আপন মালিক, অর্থাৎ সে তার মূল বাসায় ফিরে যাওয়ার জন্য সে চেষ্টা করে, দেখার চেষ্টা করে। যখন না পায়, অন্য কারো একটা বাসায় যায় বা অন্য কারো বাসায় ছাদে গিয়ে বসে, কোনো গাছে গিয়ে বসে। আর কিছু ফেন্সিয়ার আছে যারা কবুতর লালন পালন করে, তাদেরকে আমি মূলত ফেন্সিয়ার বলবো না, তারা মূলত এক প্রকার চোর, যারা এই কবুতরগুলো ধরে এবং বাজারে নিয়ে যেয়ে, অন্য বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তো যদি আপনারা আমার এই তিনটা কবুতর, একটা রেড চেকার আছে আমার এই যে কবুতরের পায়ে যে রিং, এই রিংয়ে আমার নাম্বার রয়েছে, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ফোন দিবেন। তিনটা কবুতর, একটা রেড চেকার আছে, একটা সাদা গ্রিজেল আছে, আর একটা হচ্ছে আপনার আছে সবজি বাচ্চা। সো এটা আপনার 2 দিন পরের বাচ্চা। সো এই যে তিনটা কবুতর হারাই গেছে, বাইরে যায় নাই, আমার গ্রামের মধ্যে আছে, আমার এলাকার মধ্যে আছে, মহল্লার মধ্যে আছে। আপনারা যারা আমার গ্রামে বা মহল্লার যারা আছেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আর আমার কবুতর যদি আপনাদের কাছে যেয়ে থাকে, যদি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমাকে নক করবেন। আপনারা বাজারে নিয়ে গেলে যে দামটা পাবেন কবুতরের, তার চেয়ে 3 ডবল দাম দিয়ে আমি কবুতরটা নিব। 3 গুণ দাম যেটা আপনারা পান, সেই 3 গুণ দাম দিয়ে আমি কিন্তু নিব। যে টাকাটা আপনি পাবেন বাজারে নিয়ে গেলে, তার চেয়ে 3 গুণ বেশি দিয়ে কিন্তু আমি কবুতরটা আপনার কাছ থেকে নিব টাকা দিয়ে। এবং আপনি যদি পেয়ে থাকেন, আপনি কবুতরটা বিক্রি করবেন না আমি জানি, বা কোথাও দিবেন এটা আপনি আমি জানি, এটা আপনি জাস্ট পেয়েছেন, আপনার বাসায় যে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, আমি এটা ধরে নিলাম, যদি এরকমও পেয়ে থাকেন কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স, আমি টাকা 3 গুণ দিয়ে আমি কবুতরটা নিব। কারণ এই কবুতরটার মধ্যে কি আছে এটা আমি জানি। বাজারের যেসব পাইকার রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো জানেন না, বুঝেন না। তাদের কাছে ওই নিয়ে কবুতর নিয়ে গেলে হয়তো বা 500 টাকা, আপনার 400 টাকা এরকম দিবে, কিন্তু ওই কবুতরটা যদি আপনি আমাকে দেন, তার সাথে 3 গুণ টাকা দিয়ে কিন্তু আমি আপনার কাছ থেকে কবুতরটা নিব। সো যারা আমার কবুতর পেয়েছেন বা যার কবুতর আপনারা পান, যদি কবুতরের পায়ে ট্যাগ থাকে, ট্যাগ যদি নাম্বার থাকে, আপনারা ফোন করবেন, তার কবুতর তার দিয়ে দিবেন ভিউয়ার্স। আল্লাহ তাআলা এই সেক্টরে আপনাকে অনেক বড় করবে ইনশাআল্লাহ। আর যদি মন মানসিকতা থাকে এরকম যে অন্যের কবুতর ধরবেন আর বিক্রি করবেন, অন্যের কবুতর ধরে নিজের বাসায় রাখবেন, তাহলে এই সেক্টরে আপনি কোনো উন্নতি করতে পারবেন না, অচিরেই আপনি এই সেক্টর থেকে ঝরে পড়বেন ভিউয়ার্স। দুইটা কবুতর দেখতে পারতেছেন, আমি নিয়ে আসি ওদেরকে। এই দুইটা কবুতর দেখতে পারতেছেন, একটা হচ্ছে আপনার রেড চেকার আর একটা হচ্ছে আপনার গ্রিজেল। এই যে দেখতে পারতেছেন, এই গ্রিজেলটা আপনার 7 পরের একটা মাদি, আর রেড চেকারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, সবে মাত্র 10 পর ক্লিয়ার কমপ্লিট তার হয়েছে। চমৎকার একটা মাদি। এর পিছনে জেনারেশন ঢাকার শুভ্র ভাইয়ের কবুতর ওর বাপ মা, আর ওইটার মা হচ্ছে আপনার 3টা রেস করা, যেটা রেড চেকার, ওর মা হচ্ছে 3টা রেস করা, গোপালগঞ্জ ক্লাব থেকে। পারফরমেন্স মাশাআল্লাহ চমৎকার ওর মার। ওর বাবা আমার লফটের পিছনে রয়েছে জ্যানসেন এ লাইন এটার, আর এর পিছনে রয়েছে সম্ভবত গ্যাবি আছে, আমার দেখা লাগবে, তারপরে আমি বলতে পারবো লাইনটা, সব মনে থাকে না ভিউয়ার্স। তো ওদেরকে ছেড়ে দিয়েছি আজকে। লোকেশন চেঞ্জ হচ্ছে, আপনারা জানেন যে 8 পিস কবুতরের লোকেশন চেঞ্জ আছি, বেশ বড় হয়ে গেছে কবুতর। সো ওদেরকে এফে ছেড়ে দিয়ে রাখছি, নর এবং মাদি। আশা করি যে তারা মিটিং করবে না, কারণ মাদির বয়স অল্প, নরের বয়স একটু বেশি আছে। যদিও বা নর চেষ্টা করছে ওর সঙ্গে আসলে সম্পর্কটা যাতে মধুর হয়ে যায়, তো মাদি এখনো পর্যন্ত সাড়া দিচ্ছে না, সায় দিচ্ছে না, কারণ মাদির বয়স অল্প, এখনো ওইভাবে বোঝে না। যাই হোক, আমার হাতে যে কবুতরটা দেখতে পারতেছেন, এই কবুতরটা আমার লফটের অনেক সুন্দর একটা কবুতর। আমি দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দেখেন চমৎকার একটা কবুতর। এই কবুতরটা 2023 সালের চমৎকার একটা কবুতর। এর ট্যাগ হচ্ছে 106022। এটা একটা ক্লাবের কবুতর ভিউয়ার্স, এটা একটা ক্লাবের কবুতর, চমৎকার। একটা ক্লাবের কবুতরের বৈশিষ্ট্য কেমন হয় দেখেন, এখানকার যে পালকগুলো আছে এটা শক্ত হওয়া লাগবে, এর পালকগুলো প্রত্যেকটা শক্ত হওয়া লাগবে এবং স্ট্রং হওয়া লাগবে। রেসিং পিজনের পালক কোনো সময়ের জন্য পেপারের মতো হবে না, পেপার যেরকম পাতলা হয় হবে না। দেখতে পারতেছেন এটা কিন্তু লংয়ের একটা কবুতর, এটা লংয়ের একটা কবুতর। এর দেখেন যে পালকগুলো আছে, এই পালকগুলো কিন্তু দেখবেন, দেখতে পারতেছেন এই যে সাইড থেকে, এই যে মাথার সাইড থেকে অনেকটা কিন্তু গ্যাপ রয়েছে, গ্যাপ দিয়ে দিয়ে এগুলো ফাঁকা রয়েছে পালকগুলো। তো এটা হচ্ছে আপনার লংয়ের একটা কবুতর। এরপরে কবুতরের যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কবুতর বড় না হলে এর ব্যালেন্স বোঝা যায় না। এই কবুতরটা খুবই ছটপটে, আমার ঘরের কবুতর যেহেতু না, যার কারণে ব্যালেন্সটা কিন্তু আমি দেখাইতে পারবো না, ব্যালেন্সটা ছড়াই দিবে ও, ব্যালেন্সটা ছড়াই দিচ্ছে ও। কিন্তু এই কবুতরটা কিন্তু চমৎকার একটা কবুতর। এর পিছনের এর যে হাড়টা আছে, বুকের যে হাড়টা আছে, এই বুকের হাড়টা আপনার এই যে আমাদের যে আঙুলটা, মাঝখানে যে আঙুলটা আছে মধ্যখান, আমাদের আঙুলের যে মাঝখান বরাবর যে আঙুলটা, এই যে এটা, এইটার সমান হইতে হবে। এই যে বুকের যে হাড়টা, এটা অরিজিনাল রেসিং পিজনের একটা বৈশিষ্ট্য। এর চেয়ে বেশি হওয়া যাবে না, এর চেয়ে কম হওয়া যাবে না। এবং দেখেন এই যে এইখানে দেখবেন দুইটা হাড় আছে কবুতরের, এই দুইটা হাড় নিকটবর্তী হয়ে, যত নিকটবর্তী হবে ততই ভালো হয় এবং এটা স্ট্রং হওয়া লাগবে ভিউয়ার্স। এখন এটা কিন্তু বাচ্চা কবুতরে বোঝা যাবে না, আপনি বাচ্চা কবুতরের দেখে এটা কিন্তু বুঝতে পারবেন না, কবুতর বড় হইতে হবে। আমি যে কথাগুলো বললাম যে কবুতরের এই যে পিছনের যে আপনার দুইটা হাড় আছে, এটা এক হলেই ভালো হবে। যদি একটু পৃথকও হয়, বিশেষ করে মাদির একটু পৃথক হয়, নরের একটু ক্লোজ হয়। হ্যাঁ, এই যে এখানে যে দুইটা ই আছে, দুইটা আপনার হাড় যে আছে, সো এর যে আপনার ব্যালেন্স থাকলেও সেটা রেজাল্ট করতে পারে ভালো, ব্যালেন্স না হলেও কবুতরটা রেজাল্ট করতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে কবুতরের ব্যালেন্স ভালো হয় সেই কবুতর অধিকাংশ ক্ষেত্রে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে রেজাল্টগুলো আছে সেগুলো এরা কিন্তু করে থাকে ভিউয়ার্স। সো কবুতরটা চমৎকার একটা কবুতর, সবাই দোয়া করবেন। আর আপনারা যদি আমার কবুতর পেয়ে থাকেন ভিউয়ার্স, আমি অনুরোধ করব আপনারা আমার কবুতর ব্যাগ দিবেন আশা করছি। আর এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে কবুতর, অরিজিনাল কবুতর, রেসিং পিজন দেখতে কেমন হয়, ভালোভাবে আপনারা খেয়াল করেন, একটা কবুতরের বৈশিষ্ট্য দেখেন, তার যে অ্যাক্টিভিটি, সে কোনো সময়ের জন্য নীরব থাকবে না, তার মধ্যে চঞ্চলতা, তার মধ্যে যে একটা অ্যাক্টিভিটি, এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন। এটা একটা অরিজিনাল রেসিং পিজনের বৈশিষ্ট্য। সর্বোপরি যারা ফেন্সিয়ার ভালো ফেন্সিয়ার যারা এই সেক্টর দীর্ঘদিন ধরে যারা রয়েছে, যারা লাইন চর্চা করছে দীর্ঘদিন ধরে এই সেক্টর রেসিং পিজনের সেক্টর যারা আছে তাদের কাছ থেকে কবুতর নেবেন। নতুন ফেন্সিয়াররা আপনাদের বোঝার দরকার নাই অরিজিনাল রেসিং পিজন কেমন হয়। আপনারা ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর কালেক্ট করেন, আপনারা ভালো কিছু পাবেন। এবং আস্তে আস্তে ডে বাই ডে আপনাকে ইমপ্রুভ করতে হবে কবুতর এই সেক্টরে, কবুতরের আপডেট নিয়ে আসতে হবে। আস্তে আস্তে এই সেক্টরে আপনি একটা অবস্থানে যাইতে পারবেন। কোনো কোনো সময় কবুতর মারা যাবে, কবুতর হারিয়ে যাবে, কবুতর অসুস্থ হবে, মন খারাপ করলে চলবে না, টিকে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এই সেক্টরে বড় একটা পর্যায়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আপনার ধৈর্য থাকে, চেষ্টা থাকে এবং সঠিক পথে যদি আপনি আগাইতে পারেন। আর এই সঠিক পথগুলো আপনারা পাবেন আমাদের ভিডিও থেকে, কিভাবে আপনারা কবুতর লালন পালন করবেন, কিভাবে খাবার দিবেন, কিভাবে কবুতরের লোকেশন চেনাবেন, টস সার্চারি কিভাবে করবেন, এই তথ্যগুলো ইনশাআল্লাহ আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।